শুভেন্দু অধিকারী সম্পর্কে কামারপুকুরের সভায় কল্যাণ ব্যানার্জির করা মন্তব্যকে তীব্র কটাক্ষ করলেন বিজেপি নেতৃত্ব। বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ বলেন, উনি শুভেন্দু অধিকারী সম্পর্কে কথা বলছেন, ওনার সেই যোগ্যতাই নেই। দুজনের মধ্যে কোনো তুলনাই চলে না। যিনি কল্যাণ ব্যানার্জির মুখ্যমন্ত্রীকে হারিয়েছেন তার বিরুদ্ধে কল্যাণ ব্যানার্জি কথা বলেন কি করে? কল্যাণ ব্যানার্জি তার নখের যোগ্য নয়, তাই মন্তব্য করার আগে তার ভাবা উচিত ছিল। উল্লেখ্য, কল্যাণবাবু বলেছিলেন শুভেন্দু অধিকারী বুঝতে পেরে গেছেন তারা জিততে পারবেন না, তাই শুভেন্দু অধিকারী মিতালি বাগকে ব্যক্তিগত আক্রমণ করছেন। অন্যদিকে হরিদ্বারের নাগা সন্ন্যাসী মিতালি বাগকে আশীর্বাদ করার প্রসঙ্গে বিমানবাবু বলেন, বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগারকেও ওই নাগা সন্ন্যাসী আশীর্বাদ করে গেছেন, কিন্তু ওনাদের মতো মিডিয়া রেখে আমরা মাতামাতি করিনি। পাশাপাশি মিতালি বাগকে রামকৃষ্ণদেব প্রার্থী করেছেন, এই মন্তব্যে তীব্র কটাক্ষ করেন বিধায়ক বিশ্বনাথ কারক। এদিন বিজেপি নেতৃত্ব প্রার্থী অরূপকান্তি দিগারকে নিয়ে গোঘাট এক নম্বর ব্লকের কুমোরশা অঞ্চলে প্রচার করেন। এখন দেখুন সেই চিত্র।
তুই আগে যা, তুই আগে যা। এই।
আজকে গোঘাট এক নম্বর ব্লকের অন্তর্গত কুমুরশা পঞ্চায়েতের আট দশটা গ্রামে এখান থেকে শুরু হচ্ছে হরিহরপুর মায়ের মন্দিরের পুজো দিয়ে এখান থেকে প্রচার শুরু হবে। ফার্স্ট হাফ পুরো এখানেই হবে, সেকেন্ড হাফ আমরা চলে যাব হাজিপুর, পশ্চিমপাড়া, ওইসব এই সাইডে চলে যাব প্রচারে। তো আমাদের তো আপনারা তো দেখতে পাচ্ছেন যে চারদিক সকাল বিকাল সব সময় একদম রোদকে অগ্রাহ্য করে। অন্য সব জায়গাতে আপনারা লক্ষ্য করবেন যে ক্যান্ডিডেট বা দল দলীয় প্রার্থীরা সব সেকেন্ড হাফে প্রচার করছে, ফার্স্ট হাফে কেউ বেরোচ্ছে না। আমরা কিন্তু পুরো সময় কাজে লাগাচ্ছি। তীব্র রোদ গরমকে আমাদের কর্মীরা উপেক্ষা করে প্রচারের মাধ্যমে সাধারণ মানুষের কাছে আমরা বারবার যাই, এবারও যাচ্ছি। তো মানুষের কাছে যথেষ্ট ভালো সাড়া আছে।
কল্যাণ বলছে যে শুভেন্দু অধিকারী ভয় পেয়ে গেছে, মিতালি জিতবে, ওই জন্যেই এত লাফালাফি।
এত মানে ব্যক্তিগত আক্রমণ করছে।
কল্যাণ ব্যানার্জি আর শুভেন্দু অধিকারী দুজনের মধ্যে কম্প্যারিজন করার কোনো দরকার আছে কি? দরকার আছে? যে ও কল্যাণ ব্যানার্জির মুখ্যমন্ত্রীকে হারিয়েছে, সে কল্যাণ ব্যানার্জি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কথা বলে কি করে? তার নখের যোগ্যও নয় শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারীর নখের যোগ্যও নয় কল্যাণ ব্যানার্জি। তার বিরুদ্ধে মন্তব্য করছে, তার ভাবা আগে উচিত ছিল যে কার বিরুদ্ধে মন্তব্য করছে। সুতরাং এই কল্যাণ ব্যানার্জির এই মন্তব্যের কোনো আমাদের কাছে মূল্য নেই।
গতকাল পুরশুড়ায় সোদপুরে কল্যাণ ব্যানার্জি সভা করছিলেন, সেই সময় হঠাৎ করে মাইক্রোফোন ছুঁড়ে দেন, কি বলবেন?
কী করবে, লোকজন না হলে রেগে গেলে কী হয়? তৃণমূল কংগ্রেসের নেতাদের কালকে রাজ্যের মুখ্যমন্ত্রী কী বলেছেন আপনারা তো মিডিয়ার মাধ্যমে দেখিয়েছেন। অত কল্যাণ কল্যাণ করছেন কেন? মুখ্যমন্ত্রীর মুখের ভাষা কি দেখেছেন তো? আপনারাই তো দেখিয়েছেন। আগে আগে মুখ্যমন্ত্রীর মুখের ভাষাটা দেখুন, তারপর তো তার চেলা চামুন্ডার কথা শুনবেন। দলের হাইকমান্ডের মুখের ভাষা যদি এরকম হয়, সেখানে কে কল্যাণ কে মিতালি? এই দলটার কাছ থেকে মানুষ কিছু আর আশা করে না। মানুষ চাইছে যত তাড়াতাড়ি বিদায় হয় তত তাড়াতাড়ি মঙ্গল।
হরিদ্বার থেকে নাগা সন্ন্যাসী আসছে মিতালির বাড়িতে, এমনটা।
হরিদ্বার থেকে নাগা সন্ন্যাসী এসে অরূপ দেখো আশীর্বাদ করে গেছে, আমরা মিডিয়া দেখে খবর করাইনি। সুতরাং এটা নিয়ে বেশি মাতামাতি করার প্রয়োজন নেই।
যেমন কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি যেমন মাথা খারাপের লোক, আর মিতালি দেবীও তাই, একই সমান্তরাল। অতএব পার্টি যদি প্রার্থী যদি না করে থাকে তাহলে ভগবান শ্রীরামকৃষ্ণ তাকে প্রার্থী করেছে? এটা এটা লোকে বিশ্বাস করতে হবে। আসলে এসব যাদের মাথার ডিফেক্ট থাকে না তারা এসবগুলো বলে। অতএব ও কল্যাণ বন্দ্যোপাধ্যায় যিনি যেমন করে কখনো নাচে কখনো গায়ে, মুখ্যমন্ত্রীও কখনো নাচে কখনো গায়ে, আর এখানে মিতালি দেবীও তাই করছে, কখনো নাচছে কখনো গাইছে, ওই একই ব্যাপার সব।
কুণাল আবার বলেছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় সারদা,
সারদা বলেছেন, যাক শুনেও সুখী, তবু আর একটা সারদার জন্মগ্রহণ করলো, সেই জন্যই সেই জন্যই কখনো নাচে কখনো গায়ে, ভালো। তবে এটা ঠিক, ওই সারদার অন্তরালে মানে চোরেদের যে টাকা, সেই টাকা মমতার নিজের দায়িত্বে গচ্ছিত রেখেছিল। অনেক জায়গায় ফ্লাশ হয়ে গেছে, তক্তার তলা থেকে বেরিয়েছে এবং ফ্ল্যাট থেকে বেরিয়েছে, আরও কিছু আছে, সেটা আগামী দিনে ফ্লাশ হবে।
সারদা চিট ফান্ড বলছেন।
সারদা কাণ্ড আছে, চিটফান্ডের আছে, আপনার এই সারদার তো আছেই, তারপরে হচ্ছে ওই আপনার ওই রোজভ্যালি, রোজভ্যালি এইসব টাকা, এইসব টাকাগুলো কোথায় কে নিয়েছিল? একটা ছবির দাম মানে ওই এক কোটির কাছাকাছি একটা ছবির দাম, সেটা কিনেছিল একজন, সেটা কোথায় বিক্রি করেছে, কে কিনেছে তার নাম ও প্রকাশ করতে পারছি কি? তার মানে এটাও চিটফান্ডের টাকা সে নিয়েছেন, তার বিনিময়ে একটা একটা অজুহাত যে ছবি বিক্রি করেছেন।
স্বয়ং রামকৃষ্ণদেব মিতালিকে প্রার্থী করেছে, এ কি গোষ্ঠী অন্ধ রুখতে বলছেন?
কখনোই না, গোষ্ঠীদ্বন্দ্ব ওদের আরও বাড়বে এবং বাড়ছে আস্তে আস্তে। অতএব এই ক্ষেত্রে ওরা আরামবাগ লোকসভা কেন্দ্রে একবারে পুরো ফেলিওর, একটু বলতে পারি।
গোঘাটের রেজাল্ট কেমন হবে?
ওরা রেজাল্ট আমাদের ভালো হবে, ভালো রেজাল্ট হবে। গতবারে যা রেজাল্ট ছিল তার থেকে ভালো রেজাল্ট হবে।
স্যার, ভাবাদিঘি নিয়ে কি ভাবছেন আপনারা?
ভাবাদিঘি দেখুন, ভাবাদিঘির সমস্যাটা যে বিশাল সমস্যা তা নয়। তৃণমূলের আমি দায়িত্ব নিয়ে বলছি, যাতে ভাবাদিঘি সমাধান যাতে না হয় তার জন্যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ওই ভাবাদিঘির কিছু মানুষকে তারা উস্কানিমূলক কথাবার্তা বলছে, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। সেই জন্যই আজকে ভাবাদিঘির সমাধান হয়ে যাওয়ার পরেও আজকে ভাবাদিঘির নানা রকমভাবে ওরা বিভিন্ন চক্রান্ত করে এইসব ফোরমগুলো তুলছেন। ভাবাদিঘির সমাধান হয়ে গেছে, সমাধান হবে এবং আমাদের নির্বাচনের পর দেখবেন যে আমরা এই আন্তর্জাতিক লেভেলের যে উন্নয়ন, সে উন্নয়নটা খুব দ্রুত সমাধান হয়ে যাবে।
গোঘাটের তিন নম্বর মণ্ডল, অর্থাৎ এই হরিহরপুরের যে রটন্তী কালীমা, ওকে পুজো দিলাম। পুজো দিয়ে হরিহর, কুমুরসা, তারপর কানপুর, এই সাইডে যতগুলো গ্রাম আছে প্রচার করব দুপুর দুপুর পর্যন্ত করে, তারপর মধ্যাহ্ন ভোজন হবে, হয়ে রেস্ট হবে, তারপর বিকাল চারটা থেকে আবার বদরগঞ্জের দিকে প্রচার করব।
আজকে কি প্রচার গোঘাটেই হবে?
আজকে প্রচার গুয়াহাটি আছে।
স্যার, বেশ কিছুদিন ধরে ঘুরছেন, এলাকার মানুষ কি বলবে?
কীরকম কি মানুষ বলছেন, সাড়াটা কীরকম?
এলাকার মানুষ খুব, এলাকার মানুষের সাড়া ভীষণ আছে। মানুষ বুঝতে পেরেছে তা মানুষকে বা নাগরিককে, ভারতীয় নাগরিককে নিরাপত্তা দেওয়ার মতো একমাত্র প্রধানমন্ত্রী মোদিজি আছেন।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.